কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে 29 রমজানের স্বাগতম। আজকে হয়তোবা রমজান মাসের শেষ দিন আর রোজা শেষের দিকে। আজকে আমরা কালকে হয়তোবা ঈদের দিন হতে পারে, আল্লাহ জানে যে আমাদের কালকে ঈদ কিনা। আর আজকে আপনাদের কয়েকটা জাতের আমি মালটা এবং কমলা গাছের ভিডিও দেখাবো, যেগুলো জিও ব্যাগ সেট আপ, যারা ছাদ বাগানে গাছ লাগান। এটা হচ্ছে নতুন একটি মালটা, এটা হচ্ছে ডেনমার্কের ফিজি জাতের একটি মালটা। আমি যদি আপনাদেরকে দেখাই, আসেন। অলরেডি গাছে প্রচুর পরিমাণের ফল সেট হয়ে গেছে। আর এই মালটাটি একটু ভিন্ন, লম্বাইটে কোয়ালিটির, আর এটা লেট ভ্যারাইটির একটি মালটা। আর ডেনমার্কের ফিজি মালটা হয়তোবা অনেকের কাছে আছে কিনা আমি জানি না, এটা আমার কাছে কিন্তু নতুন একটি জাত। একটা একটা গাছে ভালো ফল আছে। দর্শক দেখতে পাচ্ছেন গাছের কোয়ালিটিটা যদি একটু দূর থেকে দেখান যে কি সুন্দর। আমি যদি এই গাছটা দেখাই, এই গাছটা অনেক ডালপালা আছে, অনেক ফল সেট হয়েছে। আর ফলগুলো আর একটু বড় হলে বোঝা যাবে যে কত ফল আছে। এমন সাইজের গাছগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ঈদ অফারে। আসলে এই গাছগুলোর দাম আসলেই বলা ঠিক হবে না। অনেকে বলেন দাম বলেন না কেন, দাম বলি না কেন, আপনি একটা গাছ কেনেন। আমার অনেক পাইকারি কাস্টমার আছে যারা 50টা 100টা গাছ কেনে, আপনার কাছে দাম বলে দিই, ওরা এই ভিডিও দেখে আর চারা বিক্রি করতে পারে না। আমরা তো পাইকারি রেটে বিক্রি করি, হয়তো আপনারা জানেন না। এগুলো নতুন জাতের মালটা ডেনমার্কের, প্রত্যেকটি গাছে প্রায় ফল আছে। আর এই গাছটায় তো ফল আছেই ভরপুর। আমি যদি দেখাই এদিকের গাছগুলো যদি আমরা দেখাই, দেখেন আসেন, দেখেন এই প্রচুর ফল আছে এগুলাতে। এগুলা খুবই চমৎকার একটি জাত ডেনমার্কের ফিজি। এটা দেখেন বোটাই বোটাই একদম ফল, এই দেখেন কি সুন্দর গেতে আছে, এই দেখেন ফল। এই গাছটায় প্রচুর ফল। এই গাছটা দেখেন 6 ফিট হাইট হবে এবং গাছের চমলক্ষ। এই গাছটা যদি কেউ নিতে চান এরকম সাইজের গাছগুলো, এই দেখেন ছাদ বাগানের জন্য একদম সেট আপ করা, প্রত্যেকটি গাছে মাশাল্লাহ ফল আছে। এটা ডেনমার্কের ফিজি। যারা ফিজি জাতের আর নতুন জাতের মালটা নিতে চান, ছাদ বাগানে নতুনত্ব রাখতে চান, তাদের জন্য আজকে যদি আমরা বামের দিকে একটু খেয়াল করি, এই গাছগুলোয় ফল আছে মাশাল্লাহ। আর রমজানের শেষ দিন আর শেষ অফার আজকে দিয়ে দেবো এই গাছগুলো। এরপরে আর আমি অফার নিয়েও আসবো না, এই গাছগুলো একবারে হলুদ হবে ফল, তারপরে যে আমরা এই গাছগুলো আবার বিক্রির জন্য আসব। তার আগে আর এই গাছগুলো আর বিক্রি করবো না। যারা ঈদ অফারে নিতে চান, আমরা যদি একটু পিছাই পিছাই যাই এবং দেখাই যে আমাদের দুই ধারে দেখেন প্রচুর চারা। ওই যে একটা ছোটবেলায় কবিতা পড়তাম, দুই ধারে উঁচু তার, দেখেন দুই ধারে একদম প্রত্যেকটা গাছে মাশাল্লাহ ফল আছে। এত সুন্দর ফল সেট হয়েছে এই জিও ব্যাগের গাছগুলো। আপনি নিয়ে যাবেন, নিয়ে যাবে ছাদ বাগানে নিয়ে যাবেন, নিয়ে যেয়ে ফলগুলো আপনারা এই বছরই খেতে পারবেন। আর একটা বিষয়, আমি একটা জিনিস খেয়াল করেছি, ডেনমার্কের ফিজি জাতটা একটু লেট ভ্যারাইটি, তো এখনও গাছে ফুল আসতেছে। এই দেখেন আজকে 30শে মার্চ দেখেন আল্লাহর রহমতে এখনো ফুল আসতেছে এইসব গাছে। এই দেখেন, এই দেখেন ফুল, এখনো ফুল। ডেনমার্কের ফিজি জাতটি জানুয়ারি মাসে হারভেস্টিং হয় ফল, যার কারণে মনে করেন যে এই জাতটা এই দেখেন কেবল ফুল থেকে ফল সেট হচ্ছে ডেনমার্কের ফিজি জাত। আর এই জাতের কয়েকটা বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্যগুলো হয়তো আমরা অন্যান্য মালটাতে পাই না এখনো। বলতে পারেন কি, এটা মূলত ডিসেম্বর মাস পর্যন্ত আপনি খাবেন, টক লাগবে। আমরা বলবেন যে ভাই মিষ্টি তাহলে কখন হবে? এটা যখন জানুয়ারি মাস হবে তখন এটা আপনি বিশাল মিষ্টি হবে, আর আপনি খাবেন তা মধু। এত মিষ্টি আর এত সুন্দর কালার, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আমি বলে বোঝাতে পারবো না। আর এটার এত সুন্দর একটা ঘ্রাণ, যেটা অন্য কোনো মালটাতে আমি আজ পর্যন্ত পাই নাই। আমার কাছে 100+ জাতের মালটা আছে, যে গাছগুলোতে আমরা এখনো এত সুস্বাদু মালটা আমরা এখনো পাই নাই। আমার কাছে পরীক্ষিত এবং ফল সেট হওয়া গাছগুলো, যে গাছগুলো বাংলাদেশের ওয়েদারে হচ্ছে নতুন জাতের মালটা, সেই জাতগুলো আপনারা পাচ্ছেন। এ জায়গায় আমাদের কাছে কিছু পেয়ে যাবেন। এটা হচ্ছে সিকি মুসাম্বি, যেটা ইন্ডিয়া বিকাশদার কাছে পেয়ে যাবেন সিকি মুসাম্বি, বড় বড় হাইটের গাছগুলো, জিও ব্যাগ সেটিং। আর এখানে আর একটা জিনিস পেয়ে যাবেন আমার কাছে, এটা হচ্ছে কাশ্মীরি পাউ কেন্নু, কাশ্মীরি কেন্নু চারাগুলো। আর ডেনমার্কের কিছু ছোট চারাও আছে আমাদের কাছে। এই চারাগুলো যারা অল্প দামে নিতে চান, দাম কমে, তাদের জন্য এই চারাগুলো। এই দেখেন ছোট ছোট চারা। আর এখানে আমি কয়েকটা মালটা আজকে দেখাবো, দেখাই আজকে ঈদ অফার শেষ করব। এগুলো সব দেখতে পাচ্ছেন ডেনমার্কের ফিজি। আর এটা একটি নতুন জাত বলেছিলাম, এক হাজির সাহেবের থেকে নিয়েছিল, ইউসুফ হাজি মালটা। আর আজকে আর একটা মূলত নতুন জাত দেখাবো আপনাদেরকে, হয়তোবা বাংলাদেশে আর কারোর কাছে আছে কিনা আমি জানি না। এটা হচ্ছে আপনার সেই রেয়ার একটি জাত, এটার নাম হচ্ছে আপনার গোল্ডেন মুসাম্বি। এই সেই গোল্ডেন মুসাম্বি গাছে আমার এই দেখেন ফল, এই দেখেন গোল্ডেন মুসাম্বি গাছে প্রচুর ফল আছে। গোল্ডেন মুসাম্বি এই গাছগুলো আমরা বিক্রি করব, যদি কেউ নিতে চান তাহলে বিক্রি করব, খাবার কাছে জোর করে বিক্রি করব না। নতুন জাত। আর প্রত্যেকটি গাছে মাশাল্লাহ, এই যে এদিকে যদি দেখান, প্রত্যেকটি গাছে কি সুন্দর ফল সেট হয়ে গেছে, প্রায় 30টা 40টা করে। 15 গ্যালন জিও ব্যাগে আছে। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নিতে পারবেন। আর এদিকে আর একটা জিনিসও দেখাই দিই, যারা থাই জাম্বুরা নিতে চান ফল সহ, ফল সহ থাই জাম্বুরা, এই দেখেন, এই যে ফল সহ থাই জাম্বুরা, গাছে ফল আছে, জিও ব্যাগে বসানো। এই যে গাছে এই দেখেন, এইসব গাছে 8টা 10টা 15টা করে ফল ধরে আছে। এগুলো সব থাই জাম্বুরা। যারা থাই জাম্বুরার গাছগুলো কুড়াই করতে চান আমাদের কাছে পেয়ে যাবেন। বড় বড় বিগ সাইজের হাইটের গাছগুলো খুব সুন্দর সুন্দর। আমরা মূলত এখানে বহুত জাতের মালটা কমলা নিয়েই আমরা গবেষণা করছি, যেগুলো আমাদের বাংলাদেশের ওয়েদারে ভালো ফলন হচ্ছে বা ফল ধরছে বা আমাদের বাংলাদেশের কৃষকদের জন্য লাভবান হবে, সেই জাতগুলোই আমরা নিয়ে কাজ করছি। আর এই গোল্ডেন মুসাম্বিটা এই বছর আমি মাটিতে না দিয়ে আমি নতুন চারা নিয়ে এসেই বলো আমি সব এই যে জিও ব্যাগ করে দিয়েছি, যার কারণে মনে করেন যে প্রত্যেকটা গাছে এভাবে ফল সেট হয়ে গেছে। গোল্ডেন মুসাম্বি যদি আপনি খান, আমি মনে করি, আশা করি যে আপনি খাওয়ার পরে এই গোল্ডেন মুসাম্বির প্রেমে পড়ে যাবেন।
এত স্বাদ। আমি যখন বিকাশদার ওখানে গিয়েছি, যারা বিকাশদার ভিডিওগুলো দেখেন, গোল্ডেন মুসাম্বির এত সুন্দর সুস্বাদু, রস ফুরায় না, রস থাকে, খেতে খুব মজাদার একটি মালটা। আসলে আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগবে এই বছর ফল খাওয়ার পরে আমি বলতে পারবো। আর এখানে একটা কাশ্মীরি কেন আছে, এই দেখেন, বড় চারা। যদি কেউ এরকম 15 গ্যালন জিও ব্যাগে সেটআপের গাছগুলো নিতে চান, বিগ সাইজের গাছগুলো পেয়ে যাবেন। আর কি বলবো, প্রত্যেকটি গাছেই যারা আছে গোল্ডেন মুসাম্বি নিতে চান, গোল্ডেন মুসাম্বির চারাগুলো প্রত্যেকটা গাছেই ফল আছে মাশাল্লাহ। এসব গাছে ফল লোড, এই দেখেন ফল লোড, ফল আছে, প্রচুর ফল আছে। এই দেখেন গোল্ডেন মুসাম্বির একটা বৈশিষ্ট্য দেখেন, এই দেখেন, এই দেখেন নাভি মতন, ঠিক আছে। গোল্ডেন মুসাম্বিটা খুব দারুণ, পয়সা চিহ্ন থাকবে। আর গাছগুলো খুব চমলক্ষ, সুন্দর, গঠনশীল, সুদর্শন, একদম যুবকের মতন, খুব সুন্দর ফল আছে। আর প্রতি বছরই এটা ফল দিতে সক্ষম হবে এই গাছগুলো। যারা ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারাগুলো যদি নিতে চান, বড় সাইজের চারা বড় দাম, এগুলো নতুন জাত। আর এত বড় গাছ, বিকাশ একটা গাছ ফল সহ 110,000 টাকা ইন্ডিয়ান টাকা। তাহলে আপনারা সেই হিসাবে আমার দাম দিন, আমি কোনো দাম চালাম না। আপনারা আমার ইচ্ছা মতন আপনারা দাম দিন যে ভাই এটা কত দাম দিলে বিকাশদের কাছে শুনবেন যে এরকম বড় একটা গোল্ডেন মুসাম্বির গাছের দাম কত, তারপরে আমার দাম দিন। আশা করি আজকে আপনারা ভিডিও দেখলেন, আমরা দেখালাম হচ্ছে আপনার হচ্ছে ডেনমার্কের ফিজি, দেখালাম মরক্কো মালটা, তারপরে দেখালাম হচ্ছে সিকি মুসাম্বি, গোল্ডেন মুসাম্বি। যারা এই কোয়ালিটির গাছগুলো আমাদের থেকে ক্রয় করবেন এই রমজান মাসের শেষ, কালকে ঈদুল ফিতর, আর যারা হচ্ছে ঈদুল ফিতরের এই উপলক্ষে এই গাছ ক্রয় করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেন আমাদের যোগাযোগ করে আপনারা আমাদের থেকে গাছগুলো ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলাতে ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আমরা অগ্রিম পেমেন্ট নিই, 50% পেমেন্ট নিই। আমরা কোনো ক্যাশ অন ডেলিভারিতে গাছ বিক্রি করি না এবং কোনো চারার ডেলিভারি চার্জ আমরা বহন করি না, ক্রেতাকেই বহন করতে হবে। আপনারা যারা নেবেন এর এই যে গাছের যে ভাড়াটা আসবে সেই ভাড়াটা আপনাকে বহন করতে হবে। আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত যেন আপনাদের জন্য আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।